হ্যালো, welcome, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া যে বিষয়টা নিয়ে সরগরম ছিল, আমি আজকে এখনও বলবো না, এখন একটা খুশির খবর এসে গেছে যে এবছর পুজোয় খেলা হবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে এসভিএফ এর ব্যানারের আন্ডারে খেলবেন, আর ডিরেকশনে থাকছেন রাহুল মুখার্জি। তার উপরে অর্থাৎ ডিরেক্টর রাহুল মুখার্জির ওপরে একটা ব্যান ছিল আমাদের যেটা ডিরেক্টর অ্যাসোসিয়েশন রয়েছে ইস্ট ইন্ডিয়ার, তো তাদের তরফ থেকে যে তিনি বাংলাদেশে গিয়ে কিছু কাজকর্ম করেছিলেন যেটা তাদের লয়ের এগেনস্টে, তারপরে তাকে ব্যান করা হয়। কিন্তু আজ বিকেলবেলা একটা নির্দেশিকা তারা জারি করেন, সেখানে বলছেন যে না, একটা ভুল হয়ে গেছে, একটা কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যে অ্যালিগেশনগুলো ছিল সেগুলো আর কার্যকরী না রাহুল মুখার্জির ওপরে, তো উনি ডিরেকশন দিতে পারবেন। অর্থাৎ এবছর পুজোয় খেলা হবে। ময়দানটা ফাঁকা ফাঁকা লাগছিল। প্রতি বছর, প্রতি বছর বলবো না, বিগত কয়েক বছর ধরে আমরা দেখছিলাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, এসভি এবং সৃজিত মুখার্জি একসাথে আসছিলেন। লাস্ট ইয়ার অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে এসেছিলেন দশম অবতারে। তো সে যাই হোক, সেটা রিপিট হয়তো আমরা পাবো না, যেহেতু সৃজিত মুখার্জি নেই, তিনি টেক্কাতে ব্যস্ত রয়েছেন দেবের সঙ্গে। এই মুভিটার ভবিষ্যৎ কী হবে সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন ছিল, কিন্তু সেই সময় এসভিএফ এর তরফ থেকে একটা নোটিশ জারি করা হয় যে শ্রমিক হালদার যিনি ডিওপি তিনি ডিরেক্ট করবেন। তো মুভিটা যেহেতু একটা রিমেক ফিল্ম মালায়ালাম মুভি, তো সেক্ষেত্রে ডিরেক্টর এত বড় ফ্যাক্টর হয়তো হতো না, কিন্তু একজনের যেটা মাইন্ডসেট, যে ডিরেক্টরের মাইন্ডসেট বা কনসেপ্ট, যিনি এই জিনিসটাকে নিয়ে ভেবেছেন, তার যেটা ভিশন থাকবে সেই ঘটনার ওপরে অর্থাৎ স্টোরিটার ওপরে, সেটা হয়তো হঠাৎ করে কাউকে চেঞ্জ করে দিলে সেই মানে ফোকাসটা থাকবে না বা সেই জিনিসটা আসতো না। যতই রিমেক একটা মুভি হোক, দেখুন অনেক মুভি হয়েছে যেগুলো রিমেক ডিরেক্টর এমন কিছু ব্যাপার থাকে না, তার এমন কিছু করার থাকে না, অনেক এরম বাংলা মুভি একটা টাইমে আমরা দেখেছি, কিন্তু ক্রিয়েটিভ কিছু জিনিস থাকে যেটা নিজস্ব, একদম সম্পূর্ণ নিজের, সেই কলগুলো রাহুল মুখার্জির নিজস্ব ছিল। আর যদি রাহুল মুখার্জির জায়গায় শ্রমিক হালদার ডিরেকশন দিতেন তাহলে কি হতো, রাহুল মুখার্জির যে ভিশনগুলো ছিল, যে চিন্তাভাবনা উনি ভেবেছেন, দেখুন যে কোনো কাজের ক্ষেত্রে শুধুমাত্র মুভি না, আমরা যে কোনো যদি কাজ করি, একটা আমরা প্ল্যানিং করি, একটা ভিজুয়ালাইজেশন থাকে সেই কাজের প্রতি, সে যে কোনোই কাজ হোক না কেন, তো সেটা নিজের মতন করে আমরা তৈরি করি। ঠিক সিনেমার ক্ষেত্রেও তাই, রাহুল মুখার্জি তার নিজস্ব একটা ভাবনা চিন্তা তৈরি করেছিলেন এই মুভিটার ক্ষেত্রে, কিন্তু এই যে ব্যানটা হয়ে গেছিলো তখন একটা সংশয় তৈরি হয়েছিল, সেই কারণে এসভিএফ একটা নোটিশ জারি করেছিলেন যে তারা রিপ্লেস করছেন, শ্রমিক হালদারকে ডিরেকশনে বসাচ্ছেন। তো এটা ছিল ঘটনা। কিন্তু আজ বিকেলবেলা যে নির্দেশিকাটা আমরা দেখলাম আমাদের যে ডিরেক্টর অ্যাসোসিয়েশন রয়েছে তাদের তরফ থেকে, সেখানে বলা হচ্ছে যে রাহুল মুখার্জির ওপর যে সমস্ত অ্যালিগেশন ছিল, যে ব্যানটা ছিল, সেটা সরিয়ে নেওয়া হচ্ছে। তাদের ব্যানের প্রভাবে রাহুল মুখার্জি ক্রিয়েটিভ ডিরেক্টর হয়ে গিয়েছিলেন এই মুভির, আর শ্রমিক হালদার হয়েছিলেন মেন ডিরেক্টর। সেটার এখন না, রাহুল মুখার্জি ফের ডিরেক্ট করবেন। তাই আমি বলছিলাম এই বছর পুজোয় ফের খেলা হবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য এবং এসভিএফ কে নিয়ে। রাহুল মুখার্জি ফের ডিরেকশনের আসনে বসে গেছে। এসভিএফ এর যে লাইন আপ থাকে তাদের লাইন আপের মধ্যে অন্যতম হচ্ছে পুজো, একটা আলাদা ক্যাটাগরি, একটা মার্কিং জায়গা রয়েছে। তো সেই সময় তারা একটা আলাদা রিলিজ রাখে, শুধু একটা কেন বলবো, দু তিনটেও রিলিজ করেছে এরকম আমরা দেখেছি। প্রতি বছর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে, প্রতি বছর বলবো না, বিগত কয়েক বছর ধরে আমরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দুর্গাপুজোর সময় বড় স্ক্রিনে দেখে আমাদেরও একটা অভ্যাস তৈরি হয়ে গেছিলো, দর্শকদেরও একটা মানে ইন্টারেস্ট তৈরি হয়েছিল যে হ্যাঁ পুজোর সময় এরকম একটা মুভি আমরা পাবো, দেখবো।
তো প্রথম থেকে তারা কিন্তু এই জিনিসটা ডিসক্লোজ করেনি। আমরা ভাবছিলাম পুজো তো বেশি দিন আর বাকি নেই, কি হবে, কোনো তো রিলিজের খবর নেই বা কিছু খবর আসছে না। আর বিশেষ করে সৃজিত মুখার্জি ব্যস্ত রয়েছে দেবের সঙ্গে টেক্কা নিয়ে, সেই জন্য কোথাও গিয়ে আমাদের মনে হচ্ছিল না এবছর হয়তো কোনো রিলিজ নেই, একানবাবু হওয়ার কথা ছিল, তাদের স্ক্রিপ্টিংয়ের কিছু একটা প্রবলেম রয়েছে, সেই কারণে সেটা তারা পোস্টপোন করে দিয়েছে। তো এই প্রজেক্টটা বাদ দিয়ে আলাদাভাবে কোনো রকম অ্যানাউন্সমেন্ট তাদের তরফ থেকে ছিল না যে এবছর পুজো কি মুভি হবে না হবে, কে ডিরেকশন, কে কাজটা থাকছে, এরকম কিছু কোনো মানে বিশেষ করে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে কোনো এরকম তাদের কোনো প্রোগ্রাম বা আমরা অ্যানাউন্সমেন্ট আমরা দেখিনি। তো সেই কারণে আমরা ভাবলাম যে এবছর যেহেতু সৃজিত মুখার্জি এনগেজ রয়েছে, তো কোনো ধরনের কাজ আমরা পাবো না, বুম্বাদাকে হয়তো আমরা দেখতে পারবো না পুজোর সময়। কিন্তু তারও পরে আমরা দেখলাম যে একটা অ্যানাউন্সমেন্ট হলো যে কাজ করবেন এরকম পুজো রিলিজের ওপরে তারা, ভেঙ্কটেশ ফিল্মের কথা বলছি, সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অনির্বাণ ভট্টাচার্য, ডিরেক্টর রয়েছে রাহুল মুখার্জি। তখন আমরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম, আমরা খুশি হলাম যারা পুজোর সময় বড় স্ক্রিনে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখে অভ্যাস। কিন্তু একটা প্রশ্নচিহ্ন সবার মনে সবসময় ছিল বা এখনও আছে, পুজো তো বেশি দিন বাকি নেই, তার মধ্যে কি করে এটা করবে, র্যাপ আপ কি করে করবে, কিভাবে আউটপুট এত ভালো হবে। এই কারণে এক্সাম্পল হিসেবে বলতে পারি, একটা টাইম গেছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় 15 দিন, 16 দিন, 21 দিনেও মুভি শেষ করেছে। এটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজেই ইন্টারভিউতে বলেছেন। যদি দশম অবতারের কথা বলি, লাস্ট ইয়ার যেটা বেরিয়েছিল সেটাও কিন্তু বেশি টাইম পায়নি, কিন্তু মুভিটা রিলিজ করেছিল, সাকসেস পেয়েছিল, সে বছরের একটা অন্যতম সেরা মুভি হয়েছিল। তো এই কম টাইমটা নিয়ে ভেঙ্কটেশ ফিল্ম সম্পর্কে আমরা কিছু আগে থেকে প্রিডিক্ট করতে পারি না, এরা যে কোনো টাইমে যে কোনো কিছু করতে পারে। সঙ্গে রয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অনির্বাণ ভট্টাচার্য। এবার রাহুল মুখার্জি ডিরেকশনটা একটু দেখার আছে, প্রমিসিং একজন ডিরেক্টর, নতুন ডিরেক্টর। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সবসময় পছন্দ করেন নতুন ডিরেক্টরদের সাথে কাজ করতে। তো একটা সুযোগ হয়েছিল, সেটা দেখলাম, তারপরে এটা পোস্টপন হলো, সেটাও দেখলাম, আবার আজকে দেখছি একটা ভালো খবর। আমি মনে করি এর থেকে বড় খবর বা ভালো খবর আর কিছু হতে পারে না। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যেরকম দেখে আমাদের অভ্যাস হয়ে গেছে বড় স্ক্রিনে পুজোর সময় বিশেষ করে, সেটা থেকে আমরা আর বঞ্চিত হব না, দর্শকরা আর বঞ্চিত হবে না। তো আশা করা যায় মুভিটা ভালো হবে। আর রাহুল মুখার্জি একজন প্রমিসিং ডিরেক্টর, ইয়াং ডিরেক্টর, তার কাছ থেকে ভালো কাজ আমরা অবশ্যই পাবো। আর সঙ্গে রয়েছে বুম্বাদা, তো খেলা হবে এবছর দুর্গাপুজোয়। তো যাই হোক, এটুকুই আপডেট দেওয়ার ছিল এই ভিডিওতে, এতটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। একটা আনন্দের খবর, ভালো খবর, পুজোর সময় যারা মুভি দেখতে অভ্যস্ত তাদের জন্য, বিশেষ করে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মুভি যারা দেখতে ভালোবাসেন তাদের জন্য একটা বড় খবর। তো যাই হোক, ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।